এই যে তোমরা যে ভিডিওখানা দেখতে পাইতেছো, এই ভিডিও ক্লিপটা কিছুদিন আগে অত্যাধিক পরিমাণে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল। যেই জায়গায় আমরা দেখতে পাচ্ছিলাম যে একটা ছেলে গাদা গাদা টাকা একটা মহিলার হাতে তুলে দেয় এবং যখন ছেলেটা মেয়েটার হাতে টাকা তুলে দিচ্ছিল তখন মেয়েটার মুখ ভরা হাসি ছিল, একটা পৈশাচিক হাসি, পৈশাচিক আনন্দ। অন্য ধারে যে ছেলেটা টাকা তুলে দিচ্ছিল সে ছিল একদম পুরো মন মরা। আসলে এরা ছিল স্বামী স্ত্রী। বিয়ের পর বর থাকার সত্ত্বেও এই মেয়েটা অন্য একটা ছেলের সঙ্গে প্রেম প্রীতিতে জড়ায় যায় এবং সে একটা সময় বাধ্য করেই তার বরের কাছ থেকে ডাইভোর্স চায় এবং সে বলে যে ডাইভোর্সের সময় আমার গাদা গাদা টাকা দিতে হবে।
ও আল্লাহ, করছাও কি?
এই জন্য মেয়ে মানুষের দেখার ইচ্ছে করে না।
তারপর আর কি, বর্তমান পুরুষ নির্যাতিত সমাজ, হ্যাঁ আমি আবার বলছি, বর্তমান পুরুষ নির্যাতিত সমাজ। একটা সময় ছিল না সবাই বলতো নারী নির্যাতিত হচ্ছে, এখন সেটা হয় না। এখন পুরুষরা প্রত্যেকটা ক্ষেত্রে নির্যাতিত হয়।
সময় খারাপ, আফসোস করে কোনো লাভ নাই।
তো বর্তমান পুরুষ নির্যাতিত সমাজের উল্টো পাল্টা নিয়মের কারণে সেই লোকটা তার স্ত্রীর সমস্ত রকম চাহিদা পূরণ করতে একরকম বাধ্য হয় এবং পূরণও করে। হাত ভরা টাকা নিয়ে, মুখ ভরা হাসি নিয়ে আর বুক ভরা আনন্দ নিয়ে সেই মহিলাটা চলে যায় সেই ছেলের কাছে, যেই ছেলেটা তাকে আশ্বাস দিয়েছিল তুমি তোমার বরকে ছেড়ে চলে আসো, তোমার সঙ্গে আমি সংসার করব। সেই ছেলেটার কাছে সেই মেয়েটা চলে যায়। আর এইখান থেকে শুরু হয় কাহিনীর ক্লাইম্যাক্স।
आइए देखते हैं, बैठ मजा आएगा।
যখন ওই চরিত্রহীন লোভী মেয়েটা গাদা গাদা টাকা তার বরের কাছ থেকে হাতিয়ে নিয়ে ওই ছেলেটার কাছে যায়, যেই ছেলেটা তাকে আশা দিয়েছিল তুমি তোমার বরকে ছেড়ে দিয়ে চলে আসো, আমি তোমার সঙ্গে সুখে সংসার করব। যখন ওই ছেলেটার কাছে ওই মেয়েটা যায় তখন ওই ছেলেটা মুখ ঘুরিয়ে নেয়, না আমি তোমার সঙ্গে সংসার করব না, আমি অনেক ভাবলাম। যেই লোকটা তোমাকে এতদিন ধরে খাইয়েছে পরিয়েছে, তোমার আদর যত্ন করেছে, তোমার খেয়াল রেখেছে, তোমার ভরণ পোষণ করেছে, সেই বরকে তুমি যখন নিজের আপন করতে পারলে না, তুমি আমার কি আপন হবে? তোমার সঙ্গে আমি থাকতে চাই না, তুমি অন্য জায়গায় যাও, তুমি অন্য জায়গায় গিয়ে পোদ মারাও।
উচিত কামই হয়েছে।
তখন আর কি, তখন মেয়েটির মাথায় আকাশ ভেঙে পড়ে, আমি কি করলাম এটা, যে আমাকে ভালোবাসতো, যে আমার অরিজিনাল বর, তাকে ছেড়ে দিয়ে আমি অন্য একটা ছেলের হাত ধরে সংসার করতে চাইছিলাম, এখন সে আমাকে গ্রহণ করতে চাইছে না, আর আমি তো অন্যজনকে ছেড়ে দিয়ে চলে এসেছি, আমি এখন কোথায় যাব? আর তখনই এই ফুটেজটা রিলিজ হয়।
দেখতে পাচ্ছ তোমরা যে কি করে কান্নাকাটি করছে। সে বলছে যে যে আমার জীবনটা পুরো নষ্ট হয়ে গেল। আর এই কাহিনীটা শুধু কিন্তু এই মেয়েটার না, বর্তমান সমাজে এসে লাখো লাখো কোটি কোটি বিবাহিত মহিলাদের কাহিনী এইটা। তারা সীমিত সময়ের জন্য অন্য একটা পুরুষের এলেস গেলেস, তার লাইফ স্টাইল দেখে তার প্রতি একটা আকৃষ্টভাবে চলে আসে। সে ভাবে যে আমার যে বর আছে তার থেকে অনেক ভালো লাইফ দিতে পারবে আমাকে ওই পুরুষটা। এই আশা নিয়ে তারা তার নিজের বরকে ছেড়ে দিয়ে সেই পুরুষের কাছে যায়। কিন্তু বোন, দিদি, কাকিমা, মাসিমা, সম্ভব না।
আসলে আল্লাহ মাইয়া মানুষের বুদ্ধি কম দিছে।
তুমি একটা বিবাহিত মহিলা, কোনো পুরুষ তোমাকে নিজের করে বেশি দিন রাখতে পারবে না। প্লিজ তোমরা এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো। আর সেই সব দিদিভাইদের বলবো, প্লিজ তোমরা এইসব ভাবনা চিন্তা না বাদ দাও, অন্য কোনো পুরুষের ছলনায় পড়ে নিজের গোছানো সংসারটা নষ্ট করো না। ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটুখানি কমেন্ট করে জানিও। আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে এই ইউটিউব চ্যানেলটা আমার নতুন BaLa Ki Boli, এইটা একটুখানি সাবস্ক্রাইব করে দিও। আর যদি আমার পেজ থেকে দেখো তাহলে ফলো করে দিও, আর প্রচুর পরিমাণে শেয়ার করো।